উপরে উঠতে হবে হাইওয়ে ধরে, রুদ্রনাথ হাইওয়ে ধরে আমরা উপরে যাব। দেখুন চকচকে রুদ্রনাথ হাইওয়ে ধরে আমরা 1 কিলোমিটার বেগে এগিয়ে চলেছি। দেখা যাক মঞ্জিল কব মিলতা হ্যায়। বাবারে, চেষ্টা করবেন এরকম চ্যালেঞ্জিং ট্র্যাকগুলো যত পারা যায় কম বয়সে করে নেবেন। বয়স বেশি হলে একটু চাপ আছে, যদিও একান্তই আমার নিজস্ব চিন্তা ভাবনা। বললাম যে কালকে টেন্টে একটা আঙ্কেলের সঙ্গে ছিলাম, 68 ইয়ার্স ওল্ড, আর আন্টি প্রায় 63। তবে এটা আমার মত, যত কম বয়সে করা যায় ততই ভালো, হাঁটুগুলো অন্তত ভালো থাকে। ওরে বাবা, কোথায় যে যাচ্ছি, ওরে বাবা কোথায় আছে। দেখুন এখানেও পাইপলাইন, রুদ্রনাথে জল পৌঁছে দিয়েছে গভর্নমেন্ট। চিন্তা করতে পারেন কত চ্যালেঞ্জিং কাজ এটা। ওইদিকে যেতে হবে, একটু বিশ্রাম নিয়ে নি, তারপর যাব। গন্তব্য যখন সামনে থাকে সেটা দেখলে খুব আনন্দ হয়, পিছনের কষ্টগুলো সব ভুলে যাওয়া যায়। কেন বলছি এসব কথা দেখাচ্ছি, দেখুন। ওই যে ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, ওখানেই আছে মহাদেব। জুম কেন হচ্ছে না বুঝতে পারছি না, কিন্তু চলুন আগে আরো দেখাচ্ছি। চলে এসেছে, এখনো প্রায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটার বাকি। ওই যে দেখতে পাচ্ছি, ভোলে বাবা, আমার ভোলে বাবা, সেই যে মোবাইলে দেখা যাচ্ছে না, জুমটাও কেন জানি হচ্ছে না। চলুন এগিয়ে যাওয়া যাক, দেখাচ্ছি। বন্ধুরা, আমরা প্রায় এসে গেছি বাবার কাছে, the toughest Kedar Rudranath. দেখতে পাচ্ছেন, আর একটুখানি বাকি। আমরা তিনজন এখানে এসেছি, ঠিক আছে? আমার দুই বন্ধুর সঙ্গে, সঙ্গীর সঙ্গে আপনাকে একটু আলাপ করিয়ে দিই। এ হচ্ছে প্রসেন, আর হচ্ছে গৌরব।
হাই।
এটা গৌরবের প্রথম ট্রেক।
একদম।
আর যে ট্রেকটাও করলো, বাচ্চা ছেলে, ট্রেকটাও চিন্তা করুন, রুদ্রনাথ the toughest Kedar. ইন্ডিয়াতে যতগুলো টাফ কেদার আছে তার মধ্যে রুদ্রনাথ একটা। প্রসেন গত বছর আমার সঙ্গে তিনটে ট্রেক, তিন কেদার করেছিল, কেদারনাথ, তুঙ্গনাথ আর কল্পেশ্বর।
আমার তো খুব
দুটো বাকি ছিল, মদমহেশ্বরটা বাকি আছে। ইচ্ছা আছে এখানেই এবারে করে নেবো গিয়ে, আজকে যদি নামতে পারি। আর ও তো
আমার তো খুব ভালো লাগছে।
ভালো লাগাটাই স্বাভাবিক, ও খুব স্ট্রং ছেলে। আর গৌরবের এক্সপিরিয়েন্সটা একটু শুনতে চাই।
ভীষণ টাফ, তার সাথে সাথে এত সুন্দর দৃশ্য, ঠিক আছে, মানে দেখার মতো।
যে ন্যাচারালি যে ফুলটা দেখুন, ফুলটা দেখো কষ্ট করে
দেখুন যেটা প্রসেন বলল,
মনে সাহস
ফুলটা দেখো, ফুলগুলো দেখো।
চারিদিক।
নিয়ে আসতে হবে ওপরে,
আমি গৌরবের কথা শুনবো, ও প্রথম ট্রেক, ও কিছু বলবে।
ঠিক আছে।
গৌরব বলো।
মনে একটা জোর চাই, আর বাবার কাছে আসবো এটা অনুপ্রেরণা নিয়েই আসতে হবে।
আর বাবার টান, বাবার বুলাওয়া দরকার, মাস্ট, না হলে সম্ভব না।
বাবার টান অবশ্যই দরকার, মাস্ট, সম্ভব নয় আমার পক্ষে, মানে এটা ফার্স্ট।
আর
আজকে ওয়েদার তো খুব সুন্দর, কালকে যে ভারী বৃষ্টি পেয়েছি, মানে প্রায় সকাল 6টা থেকে আপ টু সারাদিন কাল বৃষ্টি হয়েছে, তো আমরা হাফ
গতকাল রাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে বাবার কি মহিমা, কি আশীর্বাদ আমাদের প্রতি, এখনো পর্যন্ত বৃষ্টি নেই, প্রায় সূর্য উঠেছে, মেঘলা কিন্তু সূর্য উঠেছে।
গতকাল রাতে একদম।
এবার আমি কিছু বলি, কিছু বলার নেই। বাবার টান যে এসেছে এটাই অনেক। বাবা ডেকেছেন, বাবা মেবি দর্শন হয়তো পাবো, এর থেকে বড় আর কিছু নেই। কিছু বলার নেই, একটাই কথা বলবো, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
চলুন এগিয়ে যাই রুদ্রনাথের পথে, আর একটুখানি বাকি, দেখা যাক কি হয়, এক্সপিরিয়েন্স আপনাদের জানাবো।